খাবার কেমন বলেন তো?
মিজান ভাইয়ের খাবার আসলে অসাধারণ, মানে এত অল্প টাকায় গরুর মাংস দিয়ে খাবার এই কালে পাওয়া যায় না। আমি সেদিকটা বলি, মিজান ভাইয়ের হোটেল হওয়াতে আমরা যারা মেহনতি মানুষ, আমি হকারি দোকানদার, সুতা বেচি, অল্প টাকা রোজগার করি, তবুও গরুর মাংস দিয়ে ভাত খাইতে পারি। আমি মনে করি এরকম মিজান ভাই যদি আরও দু একটা হয়, যে কোনো জায়গার মানুষ এই বড় বড় হোটেলে না যায়, এখানেই খাবে, কারণ অল্প টাকায় অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়।
তো ভাই, আপনি কি জায়গা পান না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন যে?
এখানে আসলে মিজান ভাই বলছিল যে একটু পরে খান। আজকে কোরআনের অনেক হাফেজ বা ছোট ছোট কোরআনের পাখিরা আসছে, তাদেরকে মিজান ভাই ফ্রিতে খাওয়াচ্ছে। তাই মিজান ভাই বলছিল একটু পরে খান, আমি আবার একটু মেহনত করি তো, সেজন্য বলছি যে আমি খাইয়ে চলে যাই গে ভাই। তাই মিজান ভাই দিছে, টিকিট দিছে, আমি খাইয়া চলে যাবো আর কি, সেজন্য আমি একটু বাইরে খাচ্ছি।
ঠিক আছে।
ছোট ছোট কোরআনের যারা ছাত্র, তাদেরকে মিজান ভাই ফ্রিতে খাওয়াচ্ছে।